Yunus.
দর্শক, বাংলাদেশের বিষয় নিয়ে ভারতের সেনাবাহিনীকে একই নির্দেশ দিয়েছেন ভারতের সরকার। ইতিমধ্যে বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূসও কঠিন পাল্টা জবাব দিয়েছেন নরেন্দ্র মোদীকে। এমনকি সেনাবাহিনীও যুদ্ধের জন্য প্রস্তুত রয়েছেন বলেছেন সেনাপ্রধান। এই বিষয়টি নিয়ে আমরা কিছু তথ্য জানব, কি কারণে ভারতের সেনাবাহিনীকে বাংলাদেশের বিষয় নিয়ে প্রস্তুত থাকতে বললেন, তাহলে কি ভারত ও বাংলাদেশের মধ্যে কোনো যুদ্ধ হতে যাচ্ছে? আসুন দেখে আসি। দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, শেখ হাসিনা সরকার ভারতে পালানোর পর থেকেই ভারতে বসে বসে ষড়যন্ত্র করছে শেখ হাসিনা। একের পর এক বার্তা দিচ্ছে ভারত থেকে, কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এত সোজা লোক নয়, কেননা তাকে সারা বিশ্বের বিশ্ব নেতারা চিনেন। তিনি যদি সহযোগিতা চান সারা বিশ্বে সহযোগিতা করবে বাংলাদেশকে, কিন্তু ভারতকে কে সহযোগিতা করবে? একমাত্র রাশিয়া, যুক্তরাষ্ট্র সহযোগিতা করতে চাইবে না, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রেই তিনি সারা জীবন থেকেছেন, এমনকি যুক্তরাষ্ট্র অনেক বিশিষ্ট নেতাদের সাথে তার সম্পর্ক রয়েছে। ভারত বাংলাদেশকে যতই হুমকি দেখ কোনো কিছুতেই কাজ হবে না, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আছে ততদিন বাংলাদেশ নিরাপদ থাকবে বলে জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।